জয় বজরংবলী, জয় শ্রীরাম। ভাবলাম আজ আর ভিডিও করব না, কিন্তু দেখি আমার সামনে পরম পূজনীয় সাধ্বী মাতা এসে হাজির। ভিডিওটা খুলে দেখলাম, পিরিয়ড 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 শুনতে শুনতে কান ঝালাপালা লেগে গেল। এবার আমিও বলতে চালু করলাম। লজ্জা শরম তো দুনিয়া থেকে উড়ে গেছে। কারোর ভিতরে, কোনো মহিলার ভিতরে যদি কোনো লজ্জা বলে কিছু থাকে, কি বলবো, নির্লজ্জ মহিলা হলেই এই কথাগুলো শুনতে হয়। তার মধ্যে আমি একজন নির্লজ্জ মহিলা, তাই আমি আবার শুনতে গেছি। কিছুটা মানে ইসলাম ধর্মের দুই তিনটে মহিলাকে নিয়ে মাঠে চলে গেছে সেখানে ভিডিও করতে। সেখানে যেয়ে বলছে, তোমরা বলো তো, আচ্ছা এই অবস্থায় কি পুজো, তোমাদের নামাজ রোজা চলে? তা ওনারা বলছে না। হ্যাঁ, ওনাদের চলে না, ওনাদের সব কিছু ধুতে হয়। আমি জানি মুসলিম আমাদের পাশে আছে, আমরা জানি। ওরা 7 দিন অবধি মানে, ওদের নখ কাটতে হয়, ওদের সব কিছু ধুতে হয়, খুব পরিষ্কার করে। আজ পাঁচবার যে নামাজ পড়ে পাঁচবারই উজু করতে হয়, ঠিক আছে? তা ওদের অনেক কিছু মানতে হয়, যে জিনিসটা আমাদের হিন্দুদের ভিতরে খুব কম করে। ওদের ভিতরে একটা ছোট বাচ্চা যখন কথা বলতে শেখে, তাকেই কোরআন শরীফ হাতে ধরিয়ে দেওয়া হয় এবং তাকে সেই জ্ঞান নিতে, মানে যেখানে কোরআন শরীফ পড়ায় সেখানে তাদের পাঠায়, তারা সেই ধর্মের জ্ঞান তারা ধারণ করে। ওদের ভিতরে একতা আছে। ওরা একজন যদি ভুল করেও কিন্তু তার নামে নিন্দা করার ক্ষমতা কারোর নেই, কারণ আর পাঁচজনে মিলে তার পেছনে দাঁড়ায়। আমাদের হিন্দু সমাজ ছোটোর থেকে তো কোনো জ্ঞানগম্য নেই, কোনো ধর্ম পড়া নেই, উপন্যাস পড়ে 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 এত উপন্যাস শেখে যে লাস্টে কিছুই বলতে পারে না, কিছুই বোঝে না, অপরকে জ্ঞান দিতে ছোটে। জ্ঞানের ভাণ্ডার। এই মহিলা হচ্ছে জ্ঞানের ভাণ্ডার। সবাইকে গুগল পেতে টাকা দেয়। হ্যাঁ, তাহলে আমি বলি এবার, তোর দুটো ভালো ভিডিও আমি করেছিলাম, তার মানে তুই আমাকে টাকা দিয়েছিলি, তবেই আমি তোর নামে ভালো ভিডিও করেছিলাম। এটাই বোঝা যাচ্ছে তো? তার মানে ভিডিও করলে যদি ভালো ভিডিও বলা হয়, তাহলে সেটা গুগল পেতে টাকা দেয়। কি সুন্দর আইটেমের কথা। আইটেম যদি শিখতে হয়, এই মেয়ে ছেলের কাছে শিখো। হ্যাঁ, ওর রূপটাও যেমন, ওর মনটাও অমনি। যেমন রূপের সাগর, তেমন সাগরের মতো মন ওনার। দরদিনী, উনি করুণাময়ী, সেবাধারিণী, সেবা করে করে মোটে অজ্ঞান হয়ে যায়। এই মূর্খ মহিলা, তোকে শেখাই, তুই যে লম্বা লম্বা সিঁদুর পরেছিস, তোর মা মাসি কি এইটা শিখিয়েছে যে অশৌচ অবস্থায়ও সিঁদুর পরতে হয়? জ্ঞান তো সবাইকে ছড়াচ্ছিস ভাই, নিজের জ্ঞান আছে কি? হ্যাঁ, আমাকে একটু বোঝাতো। আমরা তো পরিনি কোনো দিন সিঁদুর, মাথা ফাতা না ঘষে আমরা কোনো দিন সিঁদুর ছুঁইনি, কৌটোও ছুঁইনি। আমাদের রান্নাঘরের ভাত রান্না করতে যেতে দিত না, গোয়াল ঘরে যেতে দিত না, ঠাকুর ঘর তো অনেক দূরের কথা। রান্নাঘরে ঢোকার হুকুম ছিল না, চালের হাঁড়ি আমরা ধরতাম না, অন্যকে দিয়ে চাল বার করে বাইরে কাঠের উনুন ছিল তার মধ্যে ফোটাতে হতো, আর ভাতটা ঢেলে নিয়ে ওই হাঁড়িটা আবার মেজে নিত, অন্য কেউ মেজে নিত, বুঝেছিস? তা তুই ওই অবস্থায় তত্ত্ব মানে কি বলি, লজ্জাও করে, তত্ত্ব পিরিয়ড হয়েছে, তুই ঠাকুর ঘরে ঢুকতে পারছিস না, তো তুই টানা সিঁদুর কি করে পরেছিস? জবাব দিস, ভিডিওর মাধ্যমে জবাব দিস। দেখে তো আমারই মাথা গরম হয়ে যাচ্ছে এখন। বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন শিবায়ন চ্যানেলের দুটো ভিডিও। এই কিছুক্ষণ আগেই একটা মনে হয় 2-3 ঘন্টা আগে ছেড়েছে, মানে পরপর দুটো ছেড়েছে শিবায়ন চ্যানেলটায়, দেখুন। আর আমি শর্ট ভিডিও ছেড়েছি কেটে কিছুটা, দেখে নেবেন। হ্যাঁ, তুই টানা সিঁদুর দিয়ে বসে গেছিস, ও ওতে কোনো দোষ নেই, তুমি সেবিকা, তাই না? হ্যাঁ, তুমি টানা সিঁদুর পরে বসে আছো, আবার বলছো লোকের খুদ ধরে বেড়াচ্ছ। হ্যাঁ, আর বললেই তুমি লোকের নামে আমাকে ছেলে মেয়ে নিয়ে বলছে, স্বামী নিয়ে বলছে। তুমি কি কীর্তনটা করছো? তুমি কি কীর্তন করছো? আমি তো ভেবেছিলাম এখন ভিডিও করব না, তা তোমার ওই কীর্তন দেখে তখন মানে আমারও এখন কীর্তন গান গাইতে ইচ্ছে হচ্ছে। আপনারা দেখলে আপনাদেরও ইচ্ছে হবে কীর্তন গাইতে, একবার দেখে নিন।
ভিডিওটা দেখুন, আমি সত্যি বললাম না মিথ্যে বললাম। চওড়া করে সিঁদুর পরে বসে আছে। আবার বলবে খুনি ভিডিওর মানে আমার সিঁদুর পরা নিয়ে সবার জ্বালা। আরে না, তুই বলছিস না তোর পিরিয়ড হয়েছে, ঠাকুর ঘরে ঢুকতে পারছিস না, অথচ সিঁদুর পরে বড় টিপ পরে তুই ইয়ে করতে বসেছিস, ভিডিও করতে বসেছিস। এখন কারোর চোখে পড়ছে না? আমি ভিডিও লোড করে আমিও রেখে দিচ্ছি, তুই যেদিন সবাইকে সাফাই দিবি সেদিন আমিও সেই সাফাইগুলো দিয়ে দেবো, প্রমাণগুলো আমিও দেব, ঠিক আছে? মঙ্গলা মায়ের পিছনে উদ্দুম উদ্দুম পড়ে গেছে। হ্যাঁ, আরে তার নামে তো থানা পুলিশও হয়েছে, কোর্টেও হয়েছে। তা তুই কোর্টের উপরে জজ নাকি তুই? হ্যাঁ, শোধরাতে বসেছিস? তার নামে তো সব হয়েছে, সোমা তো সে ব্যাপারে করছে, তারপরেও তুই কে? হ্যাঁ, দুনিয়া শোধরানো তুই কে রে? তুই দুনিয়া শোধরাতে বসেছিস? হ্যাঁ, যা জজকে নামিয়ে দিয়ে ওখানে যেয়ে বস, কোর্টে যা, কোর্টে যেয়ে আর নাহলে কালো কোট পরে ফাইট লড়, তাতে কিছু টাকাও হবে, ফাইটও লড়তে পারবি, যা। অসভ্য ফালতু মহিলা কোথাকারে। হ্যাঁ, মানে এই যে কলতলার যে মাসিরা থাকে, সত্যি একজন বলেছিল কলতলার মহিলা, সত্যি তাই, এখন দেখছি সত্যি তাই, বুঝেছ? জ্ঞানের আলো তো ভিতরে এক ফোঁটা নেই, খালি ঘর মুছলাম, পরিষ্কার করলাম, মনের ভিতরে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই। হ্যাঁ, মন তো মানে কুটে ভরা, কুট, মনের ভিতরে নোংরায় ভর্তি, হিংসা, অহংকার, মানে ওর ভিতরে কি নেই, পরের উপরে জ্বলন, ওর শরীর দিয়ে সবসময় জ্বলন, আগুনের জ্বলন ছোটে। ওখানে অত ভক্ত আমার এখানে আসে না। তো যা, ওখানে যেয়ে বন্ধ করতে পারছিস না, যা মঙ্গলা মায়ের ওখানে যা, মঙ্গলা মায়ের ওখানে যেয়ে ওকে নামিয়ে দে, বল তুমি এই অবস্থায় এই যে পুজো দিচ্ছ, এদের এইসব শেখাচ্ছ, সেখানে যেয়ে প্রতিবাদ কর। তুই ঘরে বসে বসে ভিডিও করে করে কি প্রতিবাদ দেখাচ্ছিস? হ্যাঁ, এর ওর কাছে যে সাফাই মাংছিস, ওভাবে প্রতিবাদ হয় নাকি? ওর কাছে যা, যে ওখানে ওর ভক্তদের সামনে তুলে ধর কথাগুলো, মঙ্গলা মায়ের ভক্তদের সামনে কথাগুলো তুলে ধর, ধরে তারপরে প্রতিবাদ কর, ঠিক আছে? সেটাকে বলে প্রতিবাদ, এর প্রতিবাদ বলে না, এটাকে কি বলে জানিস? হিংসা, যেটা তুই করছিস। তোর ভিডিও করতে ইচ্ছা হয় না, কিন্তু মাঝে মাঝে এই অসহ্য সহ্যও করা যায় না।
তো বন্ধুরা এখানেই রাখছি। আজকে মাথা খুব গরম হয়ে গেছে, ওই এক ক্যাসেট বাজানো দেখে না, ওই একই গান রোজ গায় তো আমার আর ভাল লাগছে না। হঠাৎ যে কেন ওর ভিডিও আমার সামনে এসে পড়ে জানি না। আর ওর কমেন্টে ঢুকে তো লোকে মানে লাইভে ঢুকলে লোকে থু দেয়, আর কমেন্টও ওরকম মানে ওই রকম কমেন্ট করতে থাকে, তাও লজ্জা সরম নেই। ও তো বেলজ্জিতে, লজ্জা থাকবে কোথার থেকে? লজ্জা পুড়িয়ে খেয়ে ওই মাঠের মধ্যে বাড়ি করে বসে আছে। হ্যাঁ, মানে লোকালিটি নেই, কি বলবো। চাই এখানেই ভিডিওটা রাখছি, দেখি আর কি ভিডিও ছাড়ে দেখতে থাকি, আপনাদের প্রমাণ দেবো। শুধু আপনারা প্রমাণ পাবেন আমার শর্ট ভিডিওয়ে যাবেন, পুরো শর্ট ভিডিওগুলো দেখলে ও বলে তো প্রমাণ দেবে প্রমাণ দেবে, শর্ট ভিডিওয় কেটে কেটে আমার প্রমাণ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম।